সিমরান, সিমরান, তুমি তোমার বাবাকে বলে দাও, তুমি তোমার বাবাকে বলে দাও তুমি আমাকে ভালোবাসো। চুপ করে থেকো না, বলো, বলো তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমাকে ভালোবাসি না। তোমার বাবা ভালোবাসার দাম দিতে জানে না, শুধু টাকা চেনে। সিমরান, সেদিন আমার চাচা ভালোবাসার দাম দেয়নি, আমি তার বদলা নিয়েছি। পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকায় কাবিন দিতে পারলে এ বিয়ে হবে, নইলে তুমি তোমার বাবা চাচাকে নিয়ে দূর হয়ে যাও।
ও সুন্দরী, আছো নাকি ফ্রি?
বাবা হিসেবে আমার দায়িত্ব সন্তানকে মানুষ করা। সন্তানের জানার দরকার নেই বাবা কোথা থেকে টাকা নিয়ে আসলো।
যতদিন দেখিনি ততদিন বলিনি, কিন্তু যখন চোখের সামনে অসহায় মানুষগুলোকে নীরবে তাদের শেষ সম্বল থেকে তোমাকে খুশি করার জন্য নিরুপায় হয়ে চাঁদা দিতে দেখি, তখন তো চুপ থাকতে পারি না।
কখন এলে পার্বতী?
এখনই এলাম।
বেশ ভালো ছিলে তো? চৌধুরী মশাই ভালো আছেন? ছেলে মেয়েরা? তা কিছুদিন আছো তো?
হ্যাঁ।
তবে আর কি।
ভালোবাসা? তোমার মতো খুনের মুখে আর যাই হোক ভালোবাসার কথা শোভা পায় না।
Orsha,
Please please mister Ayan Habibullah, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান।
অর্ষা, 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 একটিবার আমার কথা শোনো।
Out, otherwise I will shoot.
<laughs> কি বলবো, একদম মানে অন্যরকম একটা ফিল হলো, এক একটা সিনেমায় এক এক রকম মেমোরিজ, সেটা ফিল হলো আর কি।
Just super. আপনি তো একসময় নাম্বার ওয়ান মডেল নোবেল ভাইয়ের সঙ্গে টিভিসি করেছিলেন, এবং অনেকেই জানে না যে দু হাজার চার সালে সিনেমা করার আগে আপনি নগরবাউল জেমসের গানের মডেল হয়েছিলেন।
<chuckles> হ্যাঁ হ্যাঁ,
কিভাবে সুযোগ পেয়েছিলেন?
আমি তো বগুড়াতে নাচ করতাম এবং আমি এটা বেশ কিছু প্রোগ্রামে বলেছি যে আমি বগুড়াতে নাচের এমন একটা প্ল্যাটফর্ম ছিল যে কোনো কম্পিটিশন অপু আছে মানে এমন হতো যে জাজমেন্ট করতে হতো না, ও ফার্স্ট হয়ে যাবে।
হ্যাঁ। হুম, হুম। বাহ!
হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে যখন চলে আসতো তো ঠিক ওই সময় বগুড়াতে আমাদের তো বগুড়ায় কালচারের জায়গাটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম আছে, তো ওইখানে আমাদের বলা হয়েছিল যে একটা মডেল নেওয়া হবে, বগুড়া থেকে একটা মডেল নেওয়া হবে, কারণ আমাদের যে ওখানে আমার যে নাচের টিচার ছিলেন উনি যেহেতু ঢাকার সাথে রিলেট ছিলেন, তো বলেছে নাচের কোনো একটা মেয়েকে নেওয়া হবে, তো খুব ভালো কিছু কাজ মানে অপুকে করতে হবে।
ওয়াও! হুম, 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 হুম। হুম।
তখন আসলে আমার নামটা প্রপোজ করা হয় যে আচ্ছা ঠিক আছে, অপু তো ভালো কাজ করতে পারে, ওকে তাহলে মডেল করা হয়। এবং এই মডেলিং এর শ্যুটটাও হয়েছিল কিন্তু আমাদের বগুড়ার আশপাশে, হ্যাঁ হ্যাঁ লোকেশনে করা হয়েছিল, যেটা জেমস ভাইয়ের গানে করা হয়েছিল আমার।
বগুড়াতে, আচ্ছা।
আহ এই তো।